হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তো তোমাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম, এখানে জায়গাটা অনেক সুন্দর, এটা প্রায় গ্রাম সাইডের মতো, বুঝছেন দর্শক। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা না টেনে ফুল দেখবেন। এখানে আমরা যাব 10 পাইপ, এখানে 10 পাইপ নামে একটা জায়গা আছে, ওইখানে অনেক মানুষ যায় ঘুরতে, অনেক দর্শক যায় ওখানে ঘুরতে যায়। শুনেছি মাঝে সাঝে ওইখানে নাকি আবার সেলিব্রিটি যারা আছে, কিছু কিছু সেলিব্রিটিকে ওইখানে দেখা যায়। তাই আজকে আমরা ওইখানে যাব, দেখি কোনো সেলিব্রিটি আমরা পাই কিনা। আপনারা দেখলেই বুঝতে পারবেন এলাকাটা কত সুন্দর। তো চলেন ভিডিওতে থাকেন, আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাইলেই বুঝতে পারবেন এলাকাটা কত সুন্দর। তো চলুন।
अभी मजा आएगा ना।
তো গাইজ, ভিডিও করতে করতে কয়েকজন ছাত্রী এখানে কাশফুলের মধ্যে ছবি তুলতেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে আমি।
জায়গাটা অনেক সুন্দর ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে, আর ভিডিওটা একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। দর্শক সবাই ভালো থাকেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া করবেন আমি যাতে প্রায় এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি।